অশোকনগরের পর এবার কি বনগাঁ? বনগাঁয় কি হতে চলেছে ওএনজিসিএস এর নেক্সট টার্গেট? মাটির নিচে এমন কিসের সন্ধান পাওয়া গেল যে কারণে বনগাঁতে ঘাঁটি গাড়ল ওএনজিসি? এবার কি অর্থনৈতিকভাবে অনেকটাই বদলে যাবে বনগাঁর মানচিত্র? আশাবাদী বনগাঁবাসী। অশোকনগরের পর এবার খনিজ তেল ও গ্যাসের সন্ধান মিলল বনগাঁতে। বুধবার উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগর থানার আকাইপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ওএনজিসির পক্ষ থেকে গ্রামবাসীদের সুবিধার্থে পঞ্চায়েতের হাতে অ্যাম্বুলেন্স তুলে দেওয়া হয়। এরপরই জল্পনা দানা বাঁধতে শুরু করে এবার কি বনগাঁ আকাইপুর গ্রামে খনিজ তেল ও গ্যাসের সন্ধান পেল ওএনজিসি? যে খবর পেয়ে খুশি এলাকার মানুষ।
देखिए, खोज अभी भी जारी है।
नहीं नहीं, आप एम्बुलेंस दे रहे हैं, आप रिलेशन बिल्डअप कर बिल्डअप कर रहे हैं आप।
नहीं, एम्बुलेंस तो एम्बुलेंस देखिए, एम्बुलेंस देना, इसलिए मैं दो पार्ट बोल रहा हूँ। एम्बुलेंस देना it is a C S R activity and तेल एंड गैस मिलना वो एक साइंटिफिक स्टडी है।
ओ एन जी सी जहाज करते हैं ना?
हम उम्मीद करते हैं कि हमको कुछ बड़ा मिले, हम उम्मीद करते हैं और आप लोगों का सहयोग मिलेगा तो जरूर मिलेगा।
अभी तक की
कुछ उम्मीद है, बट जब तक कंप्लीट स्टडी नहीं होता है हम फाइनली नहीं बोल सकते, but there is some hope.
প্রসঙ্গত, বেশ কয়েক বছর ধরে বনগাঁ ও তার পার্শ্ববর্তী এলাকায় কেন্দ্রীয় সরকারের অনুমতিতে তেলে ও গ্যাসের সন্ধান করছিল বেসরকারি সংস্থা ওএনজিসি। এরপরই আকাইপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় নতুন করে ইউনিট তৈরি করে সংস্থাটি, যে ইউনিটের অধীনে বেশ কয়েক বছর ধরে খনিজ তেলের অনুসন্ধান চালানো হচ্ছিল। সূত্র মারফত জানা যাচ্ছে, আকাইপুরের এই ইউনিটের গ্যাসের সন্ধান পেয়েছে ওএনজিসি। পাশাপাশি এই ইউনিটের চল্লিশ কিলোমিটারের মধ্যে খনিজ তেলের সন্ধান পাওয়া গেছে। বিশ্বজিৎ দাস জানান, ইতিমধ্যে ওএনজিসির পক্ষ থেকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। খুব শীঘ্রই খনিজ তেল ও গ্যাস উত্তোলনের কাজ শুরু হবে।
যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবকিছু মিডিয়ার সামনে বলতে পারে না, আমি ব্যক্তিগত কথাও বলেছি। এখানে গ্যাসের
দাদা, গ্যাসের ভান্ডার কি মিলেছে?
গ্যাসের ভান্ডার এখানে মিলেছে এবং চল্লিশ কিলোমিটারের মধ্যেই তেলের ভান্ডারও মিলেছে। খুব তাড়াতাড়ি খননের কাজ শুরু হবে। এটা পরিষ্কারভাবে তারা বুঝতে পেরেছেন, তাদের সাইন্টিফিকভাবে যা যা প্রয়োজনীয় বা নিচের থেকে যেভাবে তুলেছেন সেই পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেটা বেরিয়েছেন তাতে করে একটা বিপুল সম্ভব গ্যাসের সম্ভাবনা দেখা দিয়েছে। গ্যাস এখানে পাওয়া যাচ্ছেই, কতটা পাওয়া যাবে এইটা এখনো বলতে পারছেন না, কিন্তু এখানে গ্যাস পাওয়া গেছে এবং চল্লিশ কিলোমিটারের মধ্যে তেল পাওয়া গেছে। সেটা কতটা এটা এক্ষুনি বলা যাবে না, আরো কিছুদিন পরে বলতে পারি।
যদিও এই ব্যাপারে এখনো পর্যন্ত মুখ খুলতে চাইছেন না ওএনজিসি কর্তৃপক্ষ। যদিও ওএনজিসি সোশ্যাল ওয়ার্ক ফান্ডের থেকে গ্রাম পঞ্চায়েতকে অ্যাম্বুলেন্স দেওয়ার পর জল্পনা বাড়ছে বিভিন্ন মহলে। গ্রামে ওএনজিসি স্থায়ী ইউনিট তৈরি করলে কর্মসংস্থান বাড়বে গ্রামের মানুষের, যার ফলে অর্থনৈতিকভাবে উন্নত হবে আকাইপুর সহ গোটা বনগাঁ, এমনটাই মনে করছেন বনগাঁবাসী।
এখনো পর্যন্ত জানি না, কিন্তু আশাবাদী।
ওএনজিসি কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে আপনার? তেল কতটা পাওয়া যেতে পারে বা পাওয়া যাবে?
না না না, সে সমস্ত কিছু হয়নি। হ্যাঁ, ওনারা আশাবাদী যে পাওয়া যেতে পারে।